একটা হইল বিগ লটারির আবুধাবি এয়ারপোর্ট, যেটা আবুধাবি এয়ারপোর্টের আউটলেট। আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আসলে দুই তিন দিন ধরে খুব সময় কম পাইলাম, আমার এই দুই তিন দিন অফিস থাকে না, তো মানুষের কাম না থাকলে ফ্রি থাকে, আর খাম থাকলে বিজি থাকে। আমার খাম আছিল না, অথচ আজকে তিন দিন ধরে আমি বইতে পারলাম না। দুবাই শারজা দুবাই শারজা এই দুই দিন। এখন এক ঘন্টা আগে ঘুম থেকে উঠটা রেডি হইয়া এখন যাই মুখে আবুধাবি। আবুধাবি যাইরাম। আবুধাবি যাওয়ার মেইন কারণটা হইল অনেকে শুনছেন দুবাই তোমার বিগ লটারি আছে, পঁচিশ মিলিয়নের লটারি। তো আমরা বিশ জনের একটা গ্রুপ আছে, বিশ জনে মিললা আমরা তিনটা লটারি খাটিয়ে কি এক হাজার দেড়হাম সপ্তাহ মিলে বারোশো দেড়হাম যায় খরচ। যদি লাগে তে পঁচিশ মিলিয়ন, আর যদি না লাগে তো নাই, ষাট দেড়হাম করে পরে জন প্রতি প্রত্যেক মাসও। আজকে বছর দেড় বছর ধরে খাইতে যাইলাম। দোয়া করবা সকলে। এখন যাই মুগি আবুধাবি, ও ফ্রেন্ডও তা আইরো, আমিও যাইলাম গাড়ি খান্দা বাইরে গাড়ি খান্দাত। আর গত বছর লাগছে একজনের বাঙালি পঁচিশ মিলিয়ন লাগছে, দুই তিন মাস লাগ আগে লাগছে আর একজনের ওইও বাঙালি। মানে এই দুই তিন বছরের ভিতরে দুই বছরের ভিতরে মনে হয় বাঙালি চার পাঁচ জনের লাগি গেছে। এরপরে এক মিলিয়ন তো প্রায় জনেও পাইছে পাইরো। তা আমরা উদ্দেশ্য হইলে মনে করো ওই তো কত টাকা খরচ যায়, পকেট খরচ যায়, এমনিতেই টাকা যায়, বালা টাকা খরচ যায়। তো মানে ফ্রেন্ড বন্ধু মিল্লা হইতে আর পকেট খরচ হিসাবে ধরিলেও কিছু টাকা এমনিতে তুই লাগলে তো লাগবে না, লাগলে না কিছু পাই। এখন যাই মুরগি গাড়ি তুলি একটু পরে।
এখন আমরা আবুধাবি যাওয়ার পথে, তো আমরা লগে থাকার লাগি ভিডিওটা সম্পূর্ণ দেখার লাগে এবং এই ভিডিওত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে যেটা শুনলে আপনার ভিডিও বানানোর আরও উৎসাহ বাড়ব, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর যারা নতুন আমিও নতুন, এখন নতুন হিসাবে আমার একটু সাপোর্ট করবা আপনারা, আর আমিও আপনারা একটু সাপোর্ট করব। তো এই হিসাবে আমি আর একটা আমার আগের ভিডিওত হয়েছি যে একশোটা স্টার আমি বিশ জনকে দিব। আমারে সাপোর্ট করা হিসাবে আমি বিশ জনকে একশোটা স্টার দেব। তবে আমার পেজটারে ফলো, লাইক এবং ও ভিডিওরে একটা শেয়ার দেওয়া যাইবা। ইনশাল্লাহ আমি আমার কথা রাখার চেষ্টা করব। আর যারা বড় ইউজার তারার তো সাপোর্ট লাগতো না, তারা এমনিতেই ভাইরাল। গুরুত্বপূর্ণ তথ্য হইল global content creation market value দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আছিল বত্রিশ পয়েন্ট ছাব্বিশ বিলিয়ন ডলার। দুই হাজার পঁচিশ সালের ভিতরে ছয়ত্রিশ পয়েন্ট আটষট্টি বিলিয়ন ডলার গিয়া পৌঁছাইব global content creation market value. আর দুই হাজার চৌত্রিশ সালের ভিতরে একশো সতেরো পয়েন্ট
একশো
একান্ন সতেরো পয়েন্ট একান্ন বিলিয়ন ডলারও পৌঁছাইবার সম্ভাবনা। এখন আপনারা চিন্তা করুকা যে digital market, digital global digital মানে মার্কেট ভ্যালু আগামী দশ বছরের ভিতরে হয়ে গিয়ে পৌঁছাইব। তো এখন তাকে যদি এখনও যারা স্টার্ট করছে না, যদি এখন স্টার্ট করিলে আগামী পাঁচ দশ বছরের ভিতরে মানে তার কেরিয়ার হইবার মানে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে, যদি সে সঠিকভাবে কাজ করে, সঠিক মানে কঠোর পরিশ্রম করে এবং সঠিক ভালো ভালো ভিডিও আপলোড করে। আমি আসলে এই আমরা যে গাড়িতে যাইরাম সাউন্ড অফ করে লিছি, সাউন্ড অফ করে আমি রেকর্ড দিলাম আলাদা হইরা, কারণ গাড়িত গান বাজছে, গান সহ যদি রেকর্ড হয়ে যায় বা এটা আপলোড করে বাদে কপিরাইটে আমারে ধরে লব। তো এইসব বিষয়ে আমরা চিন্তা ভাবনা করার দরকার আছে। একটা গান অন্য একটা গান যদি তোমার ভিডিও হামাই যায় আর কোনোদিন যদি তোমার কপিরাইটে ফাইলায়, তাহলে তোমার পেজ নষ্ট হইবার সম্ভাবনা, নষ্ট হয়ে যাব। একবারে নিজস্ব ভিডিও, নিজস্ব ভয়েস, নিজস্ব মানে টোন, যেটা ব্যাকগ্রাউন্ড টোন নিজস্ব হইতে হইব। নিজস্ব টোন অবশ্য মানে বানানি যায়, যারা মিউজিশিয়ান তার কাছ থেকে বানাইয়া আনা যায়। আমি চিন্তা করলাম ওই একটা বানাইতাম, বানাইয়া আনবো ইনশাল্লাহ কিছুদিন পরে। একটু এখন একটু ঝামেলাত আছে। আমরা আসলে আইছি, আমরা আইছি আবুধাবি এয়ারপোর্ট আইছি আসলে ওখান থেকে।
আবুধাবি এয়ারপোর্ট।
এখন গিয়া টিকিট গাড়ি পার্কিং করবো প্রথমে, গাড়ি পার্কিং করে আমরা যাইমু গিয়া টিকিট লইমু। আসলে সুন্দর লাগে এখন থেকে ভিউটা সুন্দর লাগে, রাত্রে ভিউ। দিনও আসলে এই দেশ বেশি সুন্দর লাগে না, এই দেশ রাত্রেও সুন্দর লাগে, দিনও বেশি সুন্দর লাগে না। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমার অন্তত পক্ষে উৎসাহ করার লাগে আমার পেজটারে ফলো দেওয়া যাইবা, আর এই ভিডিওটারে একটা শেয়ার দেওয়া যাইবা। আর আমার লগে কানেক্টেড থাকলে ইনশাল্লাহ একে অন্যের সহযোগিতা আমারে পাইবা। এখন গাড়ি পার্কিং করিলাম, গাড়ি পার্কিং কইরা আমরা যাইব। আমরা আইছি আবুধাবি বিগ লটারি যে আউটলেট আউটলেট হচ্ছে, ওটা হইলো এয়ারপোর্ট। মানুষ যাইরো এমনি দিয়ে এমনি আসলে মানুষ যারা আয় দুবাই ও সাইডে ইয়ে বাড়ায়। ওটা হইল আবুধাবির বিগ লটারির আউটলেট।
একটা হইলো বিগ লটারির আবুধাবি এয়ারপোর্ট, যেটা আবুধাবি এয়ারপোর্টের আউটলেট। তো ওখান থেকে আসলে সবেও যারা যারা টিকিট কিনে ওখান থেকে টিকিট মানে কিনে। কেউ কেউ আছে অনলাইনে কিনে নেয়, অনলাইনে কিনা যায়, বা আমরাও পারতাম অনলাইনে কিনতাম। তো আমরা ধরিলেও মতামত যে অনলাইনে আমরা কিনতাম না, আমরা নিজে গিয়া টিকিট কিনে বাদে মানে বক্স ডাইল নাই। অনলাইনে তোমার কিনা যায় কে হাজার হাজার লাখ লাখ কত লাখ মানুষের জন্য তোমার অনলাইনে টিকিট কাটে, এটা মনে করো আমরা কেউ জানি না। কিন্তু এই অত লাখ লাখ মানে লটারি যারা খাটে সবর মানে লটারি যে যারা যারা খাটে সবর প্রিন্ট আউট করে তারা বক্স ঢালের কি কিতা, এটাও তো ধরিল নিশ্চয়তা নাই। আর নিজে আইয়া খাটলে, নিজে আইয়া খাটতে নিজের হাতে যদি বাক্স তুমি বড়, এটা ধরিল মানে নিজে লাইভ দেখলাই যে তোমার লটারির টিকিটটা এই তোমার নিজের বাক্সত বইরাইছো। আসলে সব কিছু এলাকা ভাগ্য, ভাগ্য যদি থাকে হয়তো পাইবা, ভাগ্যত না তাহলে পাইতে নাই। আর এটা আল্লাহ আল্লাহ ভালো জানে।
দেখো,
তিনটা তিনটা হয়েছে।
তিনটে তিনটে হয়েছে।
ফটো হয়েছে
দিল মোহাম্মদ না রে তুই
দেও দিল আমাদের একটা, আমি দিব একটা।
আমি দিছি তেইশ একটা।
হয়েছে সাইডে হয়েছে, তুমি লও একটা লও, শেষ দাও
বিসমিল্লাহির রহমানির রহিম। কোনটা দিতাম বা টু জিরো ওয়ান সিক্স, ওটা সুন্দর লাগছে, ওয়ান ট্রিপল নাইন ফাইভ।
দাও আল্লাহ দাও, এই দাও দাও যেটা সুন্দর লাগে দাও।
শেষ নি?
না, শেষ হয়তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এটা আরো না, আর লস না, আর কয়টা লই লই আর পঁচিশ টাকা জরিমানা দে।
অবশেষে আমরা টিকিট কিনা শেষ, এখন যাই মুগি, এখন রুমও যাই মুগি।
পঁচিশ মিলিয়ন মামু। হ্যাঁ,
পঁচিশ মিলিয়নের টিকিট, এটা লেগা টিকিটের
পঁচিশ মিলিয়ন। আর কোথাও না বিএম
পঁচিশ মিলিয়ন লটারি ড্র যেটা
উজ্জ্বল আইডিটা ধরো,
একটা, আর একটা লেগা তোমার রেঞ্জ রোভারের, দুইটা টিকিট মোট।
পানি শিশি দিব,
এখন যাই মুভি, আর সকলে দোয়া করবা আমরা লাগি তাতে সফল হয়।
আর অভাব নেই রাস্তায় রাস্তায়। আগে এটা দেখে আগে কি দুবাই চিনছি নি, শারজা চিনছি নি।